ব্যাগি প্যান্ট আর হচ্ছে গিয়ে বিস্কিট কালার শার্ট, প্রত্যেকটা বক্স করা থাকবে।
এক বিস্কিটের শার্ট। এই যে প্রত্যেকটা এরকম বক্স করা থাকবে, কেমন?
সাইজ হচ্ছে গিয়ে 28 থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ।
হ্যাঁ, জোস।
শার্ট ম্যাচ করে কম্বো সেট দিচ্ছি।
ওকে, আর এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে একটা দেখেন কত সুন্দর একটা কালার, আপনার এক টাকাও অগ্রিম পে করা লাগবে না আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে।
আচ্ছা, ওকে, একদম।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে, কালো কালো ম্যাচ করছে। দেখেন কত সুন্দর কাপড়টা ভাই, কি একবারে ফুল স্টিচ কাপড়।
আচ্ছা, একদম ফুল রেড এর মধ্যে।
হ্যাঁ, নিচে ফাড়া সিস্টেমের, হ্যাঁ নিচে ফাড়া কাটা সিস্টেমের, কত সুন্দর।
হ্যাঁ, ওই নিচে কাটা আছে না? কাটা। আচ্ছা, হ্যাঁ, biscuit colour
মেরুন কালার সাথে biscuit colour, light biscuit colour pant, olive colour shirt, biscuit colour pant.
shirt pant.
Regular combo সেটটা বাংলাদেশের 64 জেলায় বসে পারচেস করতে পারবেন।
আচ্ছা
এগুলো এলাস্টিক আছে, একবারে ফুল স্টিচ কাপড়। হ্যাঁ, একবারে ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনার এক টাকা অগ্রিম পে করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে
প্রত্যেকটা প্যান্টের সাইজ অ্যাভেলেবেল আছে। ব্লু কালারের ভিতরে কত সুন্দর সেট, সাদা সাদা শাহজাদা, একবারে ফুল স্টিচ কাপড়।
ফুল হোয়াইটের ভিতরে, প্রচুর কালার ডিজাইন সাইজ হবে।
হ্যাঁ, এই যে দেখেন অনেক কালার আছে, অনেক কালার, কালারের শেষ নেই। এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
ওকে,
এই আইটেমটা দেখেন খুবই সুন্দর একটা item, Set, viral set.
আচ্ছা, এটা তো viral set এখন। আচ্ছা,
এগুলো সাইজ M, L, XL, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, মানে আজকে পুরো দোকান ঘুরে ঘুরে দেখাচ্ছে, দেখেন।
এই যে দেখেন ফুল স্টিচের কাপড়ের উপরে আমাদের এই শার্টগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
কালার আছে, কালারের শেষ নেই। দেখেন কত সাইজ, একটা ব্লু কালারের উপরে দেখেন কত সুন্দর সুন্দর কালার, 30টার উপরে কালার আছে।
এই যে, আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটাই ফর্মাল শার্টের উপরে মেরুন কালারের উপরে। এই হ্যাঁ, এই চেক প্যান্টগুলো প্রত্যেকটা মালেরই অ্যাভেলেবেল আছে।
এগুলো সব চেক প্যান্টের ভিতরে।
এই যে দেখেন, ফর্মাল চেকের উপরে।
আচ্ছা, ফর্মাল চেক আর কি।
এই যে
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছে আমরা আবরার ফ্যাশনে, আর যেখান থেকে পাচ্ছেন বর্তমান সময়ের সব থেকে viral baggy shirt, baggy pant, formal shirt, formal প্যান্টের কালেকশনগুলো। আর বিস্তারিত সবকিছু জানাবো। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ শাকিল ভাই, আপনার ভিউয়ার্সদের প্রতি অনেক কৃতজ্ঞ। আপনার গত ভিডিওতে আমরা অনেক প্রোডাক্ট তাদের কাছে সেল করছি, আর তাদের জন্য আমরা এবার new collection formal baggy pant, এই টাইপের টাইপ একটু দেখেন, এই টাইপের, হ্যাঁ এই টাইপের ফর্মাল ব্যাগি প্যান্ট।
আলহামদুলিল্লাহ। নতুন নতুন। আচ্ছা, ওকে, এরকম ব্যাগি সাইজের যে প্যান্টগুলো, ব্যাগি স্টাইলের মধ্যে, হ্যাঁ, একটু লুজ প্যাটার্নের মধ্যে।
এই প্যান্টগুলো একটু লুজ কাটিং, অনেক সুন্দর, অনেকগুলো কালার সাইজ আছে।
ওকে, চমৎকার।
সাইজ হচ্ছে গিয়ে 28 থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, জোস।
আর এটার সাথে আমরা একটা শার্ট ম্যাচ করে কম্বো সেট দিচ্ছি।
ওকে, আর এটা কিন্তু formal pant থেকে একটু মোটা করে দিছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটার সাথে আমরা একটা কম্বো সেট দিয়ে ম্যাচ করে দিচ্ছি।
ডাবল বাটন।
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের অনেকগুলো বক্সে এই ম্যাচ আমরা করে রেখেছি।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টই আজকে আপনাদের দেখাবো, আপনাদের জন্যই দেখাবো শুধু।
দোকানে কিভাবে আসতে পারে?
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, তিনতলায় 150 নম্বর দোকান, তিনতলায় 150 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট ঢাকা।
ওকে, এই যে প্রত্যেকটা এরকম বক্স করা থাকবে, কেমন?
প্রত্যেকটা বক্স করা থাকবে। আপনারা যদি বক্স নিতে চান অবশ্যই এক্সট্রা পে করা লাগবে।
আচ্ছা,
এইটা দেখেন কত সুন্দর একটা এই ব্ল্যাক কালার হচ্ছে গিয়ে আপনার ব্যাগি প্যান্ট, আর হচ্ছে গিয়ে বিস্কিট কালার শার্ট, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন কিন্তু। প্যান্ট, এক বিস্কিটের শার্ট, 1200 টাকা।
অনলি 1200 টাকা এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের দিয়ে দেবো। বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন।
সাইজগুলো কয়টা হবে?
হ্যাঁ, সাইজ, শার্টের সাইজটা হচ্ছে গিয়ে আপনার M, L, XL তিনটা সাইজ, আর প্যান্টের সাইজটা হচ্ছে গিয়ে 28 থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 38 পর্যন্ত। এই যে একটা এরকম একটা শার্ট হবে।
এই যে দেখেন কত সুন্দর কম্বো, আপনারা চাইলে অবশ্যই ম্যাচ করে নিতে পারবেন। হ্যাঁ, এই বিস্কিট কালার হচ্ছে গিয়ে লাইট বিস্কিট প্যান্ট, ব্যাগি প্যান্ট আর হচ্ছে গিয়ে এই কালার শার্টটা, চাইলে যে কোনো প্যান্টের সাথে যে কোনো শার্ট আপনারা ম্যাচ করে নিতে পারবেন, এটা সুযোগ, এটা সুবিধাটা আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা দেখেন কত সুন্দর একটা কালার, আপনার আঙ্গুর কালার প্যান্ট আর হচ্ছে গিয়ে deep maroon shirt, only 1200 টাকা।
ওকে, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুব চমৎকার। আচ্ছা, 1200 টাকা।
1200 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন।
আচ্ছা, একদম বাসায় বসে নিতে পারবে।
এক টাকা অগ্রিম পে করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম পে করা লাগবে না আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে।
আচ্ছা, ওকে, চমৎকার, খুব চমৎকার কালেকশন।
হ্যাঁ, এই যে একটা দেখেন আপনার অ্যাশ কালার শার্ট আর হচ্ছে গিয়ে olive colour pant.
pant
আমি এই প্যান্টটা একটু দেখাই, কত সুন্দর একটা কালেকশন, আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
এইগুলা কিন্তু আসলে একটু লুজ প্যাটার্নের, যেটা দেখতে ভালো লাগে।
হ্যাঁ, লুজ প্যাটার্ন এগুলো প্রত্যেকটা, আর কিছু কিছু প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের আমরা দেখাচ্ছি, মাত্র 1200 টাকায় কম্বো সেটটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে এটা তো একটু বড় সাইজ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো আমরা বড় সাইজ রাখছি।
এটা একটু বড় সাইজ, আর এটা কিন্তু ডাবল বাটনের মধ্যে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মালে আমরা বড় সাইজ রাখছি।
হ্যাঁ, এগুলো সব ডাবল বাটন।
আর এগুলো সাইজ আছে 28 থেকে শুরু করে ছোট বড় প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে একটা দেখেন black colour shirt, black colour shirt, black colour pant, black diamond যেটাকে বলে, কালো কালো ম্যাচ করছি।
ওকে, black colour shirt. Okay, একদম।
আপনারা চাইলে এটা কালো প্যান্টের সাথে সাদা শার্টও নিতে পারবেন, আবার সাদা শার্টের সাথে কালো প্যান্টও নিতে পারবেন।
ওকে,
এভাবে আপনারা ম্যাচ করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন viral collection red colour shirt, red colour শার্টটা না খুলে দেখালেই নয়।
ওকে, এই যে একটা আছে একদম রেড, একদম চমৎকার দেখেন।
দেখেন কত সুন্দর কাপড়টা ভাই, কি একবারে ফুল স্টিচ কাপড়।
আচ্ছা, একদম ফুল রেড এর মধ্যে।
হ্যাঁ, ফুল স্টিচ কাপড়।
হ্যাঁ, আচ্ছা,
আর প্যান্ট হচ্ছে গিয়া এই ব্যাগি প্যান্টটা, হ্যাঁ কত সুন্দর, মাত্র 1200 টাকায় সেটটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকায়।
ব্যাগি প্যান্ট যেটা মাত্র 1200 টাকার মধ্যে ব্যাগি সেট একদম।
অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ লোকেশন, হ্যাঁ সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আপনার অগ্রিম পে করা লাগবে না, একবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
এগুলো তো সারা বাংলাদেশে নিতে পারবে। আচ্ছা, এই যে আরেকটা।
এই যে একটা দেখেন, এই প্যান্টটা দেখেন, এই শার্টটা দেখেন, কফি কালার শার্টের সাথে আমরা cream colour pant, baggy pant, cream colour প্যান্টটা দেখেন কত সুন্দর একটা প্যান্ট।
ওকে, অনেক সুন্দর প্যান্টটা দেখি তো একটু,
এটা কিন্তু একটা স্টাইল করা আছে শাকিল ভাই, এটা কিন্তু দেখানো হয় না ভিউয়ার্সদের, একটা স্টাইল করা আছে, নিচে ফাড়া সিস্টেমের, হ্যাঁ নিচে ফাড়া কাটা সিস্টেমের অনলি।
মানে এই প্যান্টগুলা ব্যাগি প্যান্টগুলা একদম। আচ্ছা, এই যে ওই নিচে কাটা আছে না, কাটা। আচ্ছা, চাইলে এটা অফও করে নিতে পারবেন, বাট এরকম আছে
হ্যাঁ, এটা আপনারা চাইলে অফ করে নিতে পারেন, চাইলে এই স্টাইলে পড়তে পারেন, মাত্র 1200 টাকা। 1200 টাকা এই কম্বো সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
1200 টাকা।
হ্যাঁ, আরও অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা,
এই যে একটা দেখেন, মাত্র 1200 টাকায় কম্বো সেটগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি 1200 টাকা।
ওকে, এই
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর সেট দেখেন, আরো অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো পড়বে 1200 টাকা। হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে, মাত্র 1200 টাকা।
এই যে একটা দেখেন কত সুন্দর, মাত্র 1200 টাকায় এই সেটগুলো নিতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে পারচেস করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করবেন।
আচ্ছা, একদম
আপনার কোনো প্রয়োজন নাই ধোকা খাওয়া, কোনো প্রয়োজন নাই মায়ের খাওয়া, মাল হাতে পাবেন, টাকা দিবেন, এতটুকুই, বাসায় বসে।
বাসায় বসে একদম।
এই যে দেখেন, আমরা যে ওই একটু আগে বলছিলাম না, আপনারা চাইলে ম্যাচ করে নিতে পারবেন।
হ্যাঁ, কালো।
এই যে আমরা সাদার সাথে কালো প্যান্টটা ম্যাচ করেছি, যে কোনো প্যান্টের সাথে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো প্যান্টের সাথে।
আচ্ছা,
এই যে দেখেন মেরুন কালারের সাথে কত সুন্দর, মেরুন কালারের সাথে biscuit colour, light biscuit colour pant, মাত্র 1200 টাকায় এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
হ্যাঁ, biscuit colour 1200।
এই যে একটা দেখেন, এগুলো দেখাচ্ছি আপনাদের ব্যাগি প্যান্ট।
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ব্যাগি প্যান্টের উপরে এই যে blue colour pant আর লাইট লেমন, যেটাকে বলে আঙ্গুর colour, light lemon colour shirt, only 1200 টাকা।
হ্যাঁ, এই যে lemon colour, লাইট lemon colour 1200 টাকা।
এছাড়া তোমরা ডিসপ্লেতে প্রচুর কালেকশন দেখতেছি, হ্যাঁ প্রচুর কালার ডিজাইন আছে।
হ্যাঁ, এখানে অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নেই, অনেকগুলো ডিজাইন আছে। এই যে আপনাদের আমরা একটা নর্মাল, আমরা রেগুলার যে কম্বো সেটটা আছে, রেগুলার কম্বো সেটটা formal প্যাটার্নের রেগুলার কম্বো সেটটা 1000 টাকার ভিতরে।
formal pant, formal shirt,
হ্যাঁ হ্যাঁ, রেগুলার কম্বো সেটটা 1000 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো 1000।
এগুলো আসলে আপনাদের নতুন করে খুলে দেখানোর মতো কিছু নাই, তারপর একটা প্রোডাক্ট আমরা খুলে দেখাবো অবশ্যই, নাহলে তো বুঝতে পারবেন না যে আসলে আপনারা কি নিতে এগুলো কি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, ওকে,
এইটাই আমরা আপনাদের খুলে দেখাই। হ্যাঁ, এই যে blue colour shirt M L XL, এটা হচ্ছে কি রেগুলার কম্বো সেট 1000 টাকা।
আচ্ছা, navy blue shirt,
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এগুলো আমাদের থেকে।
এগুলো পড়বে 1000। যারা ফর্মাল শার্ট formal pant নেবেন 1000 টাকা।
আপনারা যদি এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে চান, সরাসরি বেগি শার্ট বেগি প্যান্ট নিতে চাইলে আপনার হচ্ছে গিয়া 1200 টাকা।
ব্যাগি শার্ট ব্যাগি প্যান্ট নিতে চাইলে 1200,
আর ফর্মাল রেগুলার যে কম্বো সেটটা আছে আমাদের ফর্মাল সেটটা 1000 টাকা। হ্যাঁ, এখানে বক্স কিন্তু আমরা সেমই করেছি, আবার আপনারা বলেন না যে ভাই আপনার তো রেট 1000 টাকা বলছেন।
1000 টাকা। আচ্ছা,
আর বারবার বলি যে রেগুলার যে ফর্মাল সেটটা আছে 1000 টাকা, আর ব্যাগি সেটটা যে আছে ওটা আমাদের 1200 টাকা।
এগুলো 1000,
হ্যাঁ, দুইটা দুই আইটেমে কিনা, দুই আইটেমে বিক্রি।
1200 টাকা।
Olive colour shirt, olive colour pant, দেখেন olive colour shirt, olive colour pant মাত্র 1000 টাকা।
pant, হ্যাঁ 1000 টাকা।
1000 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড সেট, এটাও কিন্তু ফর্মাল, রেগুলার ফর্মাল সেট আমরা ব্ল্যাক ডায়মন্ড করেছি অনলি 1000 টাকা।
আচ্ছা, একদম 1000 টাকা।
1000 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা নিতে পারবেন। অবশ্যই চলে আসবেন আমাদের শপে।
আচ্ছা,
আমাদের shop location Dhaka new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নাম্বার 150।
150।
এই ডিজাইনটা না দেখালেই নয়।
আচ্ছা, একদম রেড কালার শার্ট,
এই যে রেড কালার শার্টটা দেখেন, রেড কালার শার্টের সাথে আমরা একটা white colour formal pant match করেছি।
একদম হোয়াইট কালার,
আপনারা চাইলে হোয়াইটের সাথে হোয়াইট শার্টও নিতে পারবেন, আর রেডের সাথে ব্ল্যাক প্যান্টও নিতে পারবেন। আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন অনলি 1000 টাকা। 1000 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা প্রত্যেকটাই আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
1000 টাকা, এটা পড়বে 1000। আচ্ছা,
আমাদের কম্বো সেটটা last one piece olive colour set, olive colour set না, সরি অলিভ কালার না, olive colour shirt, biscuit colour pant, regular combo সেটটা 1000 টাকা, মাত্র 1000 টাকার ভিতরে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন।
olive colour. আচ্ছা, shirt pant 1000 টাকা।
শাকিল ভাই, এই যে আমাদের যে ব্যাগি প্যান্টগুলো, ব্যাগি ফর্মাল প্যান্টগুলো, এই প্রত্যেকটাই সাইজ আছে 28 থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এগুলো প্রাইস পড়বে অনলি 700 টাকা।
700 টাকা।
700 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই, হ্যাঁ, চাইলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন।
চাইলে সিঙ্গেলও নিতে পারবে এগুলো।
এখানে সিঙ্গেল, আমরা তো একটু আগে কম্বো সেট দেখাইছি ব্যাগির, এখন সিঙ্গেল সেটটা দেখাচ্ছি আর কি। এই যে ব্লু কালারের উপরে দেখেন 28 থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, এই যে ব্লু কালারের উপরে
এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে 700 টাকা। 700 টাকার ভিতরে ব্যাগি প্যান্টগুলো পড়বে 700 টাকা।
700 টাকা করে। ওকে, এগুলো হচ্ছে একটু লুজ প্যাটার্নের মধ্যে, চাইলে হ্যাঁ,
আর আমাদের রেগুলার যে ফর্মাল প্যান্টগুলো আছে ওগুলো তো প্রাইস আপনারা জানেনই, 600 টাকা করে রেগুলার যে সেটটা আছে।
আর লুজ প্যাটার্ন যদি ভালো না লাগে চাইলে কিন্তু আপনারা একটু ফিটিংও করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন, বাংলাদেশের 64 জেলায় বসে পারচেস করতে পারবেন।
ও, এই প্যান্টটা সুন্দর। আচ্ছা,
আর যারা এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ লোকেশনটা আমরা বারবার বলতেছি, Abrar fashion, Dhaka new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নং 150, ঠিক আছে, দোকান নাম্বার 150। এই যে একটা দেখেন অফ হোয়াইট কালারের উপরে কত সুন্দর সুন্দর কালার, মাত্র 700 টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই 700 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওকে, অফ হোয়াইট কালার, 700 টাকা। আচ্ছা,
ব্যাগি আইটেমটা এই যে আমাদের শেষ, এই তিনটা ব্যাগি আইটেম, এই যে দেখেন ব্যাগি আইটেমটা, এটা হচ্ছে, হ্যাঁ এটা একটা মাল খুলে দেখেন, না দেখলে বুঝতে পারবেন না।
এই যে আরও আছে কালেকশন। হ্যাঁ, এটা কিন্তু আবার এলাস্টিক সহ, এটা কিন্তু আবার একটু ট্রাউজারের মতো এলাস্টিক দেওয়া।
এই যে দেখেন কত সুন্দর, মাত্র 700 টাকায়।
আচ্ছা, ওইগুলো হচ্ছে প্যান্ট সিস্টেম, এটা হচ্ছে ট্রাউজার সিস্টেম।
700 টাকার ভিতরে এই প্যান্টগুলো আপনারা নিতে পারেন, ব্যাগি প্যান্টগুলো।
হ্যাঁ,
এগুলো এলাস্টিক আছে, একবারে ফুল স্টিচ কাপড়। হ্যাঁ, আপনারা প্রত্যেকটা কাপড় পরে কমফোর্টেবল ফিল করবেন।
আচ্ছা,
আর এই দেখেন একটা বিস্কিট কালারের উপরে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি পাবেন, একবারে ফুল ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ নিতে পারবে তাই না? আচ্ছা
আপনার এক টাকা অগ্রিম পে করা লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আমাদের রেগুলার যে কম্বো, রেগুলার যে ফর্মাল প্যান্টগুলো আছে শাকিল ভাই, এই যে রেগুলার ফর্মাল প্যান্টগুলো, এই আমরা এই ফর্মাল প্যান্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা।
আচ্ছা, এই যে
600 টাকার ভিতরে প্রত্যেকটা প্যান্টই আপনারা পেয়ে যাচ্ছেন।
600।
সাইজও আমাদের কাছে এই প্রত্যেকটা প্যান্টের অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, প্রত্যেকটা প্যান্টের সাইজ অ্যাভেলেবেল আছে মাত্র 600 টাকার ভিতরে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে 600,
এই যে ব্লু কালারের ভিতরে কত সুন্দর সেট, মাত্র 600 টাকা।
600।
600 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা,
এগুলো আসলে খুলে দেখাতে হয়, না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না যে আসলে এই জিনিসগুলো কি।
এই যে দেখেন, এগুলো পড়বে মাত্র 600 টাকা।
এই যে দেখেন হোয়াইট কালার উপরে সাদা সাদা শাহজাদা, একবারে ফুল স্টিচ কাপড়।
হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে, একদম শৌখিন কালার।
হ্যাঁ, প্রত্যেকটাই স্টিচ কাপড়, সবগুলো ইনটেক কাপড়। হ্যাঁ,
আরও আছে কালেকশন দেখেন, প্রচুর কালার ডিজাইন সাইজ হবে।
এই যে দেখেন অনেক কালার আছে, অনেক কালার, কালারের শেষ নেই, অনেক কালার আছে।
এগুলো 600।
600, মাত্র 600 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন ডিপ অ্যাশ কালারের উপরে।
আচ্ছা,
আর এগুলোর সাথে আপনারা এক কালার আমাদের শার্টগুলো নিতে পারবেন।
শার্টগুলো নিতে পারবে
শার্টগুলো ওই রেগুলার কম্বো সেট 1000 টাকা, 1000 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের থেকে।
1000 টাকা। আচ্ছা, ওকে।
খুব সুন্দর সুন্দর এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই। আপনারা যত পিস লাগে তত পিস নিতে পারবেন, এমনকি যাদের হোলসেল লাগে তারা হোলসেলও নিতে পারবেন, সমস্যা নেই। হোলসেল রেটটা আমরা ফোনে বলে দিব, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, সমস্যা নেই। আমাদের আরও একটা আইটেম আছে, এই আইটেমটা দেখেন খুবই সুন্দর একটা আইটেম, সেট, ভাইরাল সেট।
আচ্ছা, এটা তো ভাইরাল সেট এখন,
এটা হচ্ছে short pant plus হচ্ছে গিয়া কিউবান কলার শার্ট।
short pant, Cuban collar shirt.
সাইজটা হচ্ছে গিয়ে আপনার এম এল এক্সেল তিনটা সাইজের উপর হয় আমাদের এই প্রোডাক্টগুলো। অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা মাত্র 850, 850, 850 টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, 850। আচ্ছা,
এগুলো সাইজ এম এল এক্সেল, বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
এম এল এক্সেল
হ্যাঁ, একবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, আপনার এক টাকা অগ্রিম পে করা লাগবে না এখান থেকে দেখে।
850। আচ্ছা,
হ্যাঁ, আপনার এক টাকা অগ্রিম পে করা লাগবে না, একবার ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে, এই যে, হ্যাঁ, 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা। এই দেখেন খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটাই আমাদের কাছে সাইজও অ্যাভেলেবেল আছে, স্টকও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে, ওকে,
মাত্র 850, 850 টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের থেকে নিতে পারবেন।
50 টাকা। আচ্ছা,
আমাদের শপে চলে আসবেন। আমাদের shop location Dhaka new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নাম্বার 150।
মানে চমৎকার চমৎকার কালার, design, size.
আর যারা আমাদের শপে না আসতে পারবেন তাদের জন্য রয়েছে হোম ডেলিভারি সুবিধা।
50,
আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি।
একদম হোম ডেলিভারি সুবিধা।
দেখেন আরও অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা, ওকে, এই যে অলিভ কালারের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে আছে।
এই যে দেখেন একটা ডিজাইন অলিভ কালার উপরে, এই যে প্রত্যেকটা চেক স্টেপ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা, 50।
মাত্র 850 টাকায় half short set, short pant plus Cuban collar shirt, short set এই যে দেখেন আজকে ঘুরে ঘুরে সব দেখাবো।
okay, মানে আজকে পুরো দোকান ঘুরে ঘুরে দেখাচ্ছে দেখেন।
এই যে দেখেন মাত্র 850, 850 টাকায় প্রত্যেকটা সেটই আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, 50
এই যে দেখেন প্রত্যেকটাই M L XL size আছে, তিনটা করে সাইজ আছে।
M L XL। ওকে,
আর আমাদের ফুল সেটও আছে কিছু, আর নামায় দেখালাম না, ফুল সেটগুলোর প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা করে। এছাড়া তো আপনাদের কাছে Single shirt বা ইয়ে আছে।
হ্যাঁ, 1000 টাকার ভিতরে full set. সিঙ্গেল শার্ট আমাদের কাছে যে এক কালার শার্টগুলো আছে, এগুলো প্রত্যেকটা শার্টই আমরা নামায় নামায় আপনাদের দেখাই।
হ্যাঁ,
ফুল স্টিচ কাপড়ের উপরে, হ্যাঁ ফুল স্টিচের কাপড়ের উপরে আমাদের এই শার্টগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে হোয়াইট কালারের উপরে, হ্যাঁ সিঙ্গেল শার্ট মাত্র 500 টাকা, অনলি 500 টাকার ভিতরে সিঙ্গেল শার্টগুলো নিতে পারবেন।
এগুলো সিঙ্গেল শার্ট কত পড়বে? 500।
এই অলিভ কালারের উপরে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, কালারের শেষ নেই।
আচ্ছা,
দেখেন কত সেই যে একটা ব্লু কালারের উপরে, তারপরে আরো অনেক কালার আছে, এই অ্যাশ কালারের উপরে, বিস্কিট, লাইট বিস্কিট কালারের উপরে, মাত্র 500 টাকা।
এই যে, আচ্ছা,
500 টাকায় এই শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
500 টাকা।
হ্যাঁ, যারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের শপে।
ওকে,
আমাদের shop location Dhaka new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নং 150। আর বিশেষ করে আমি বারবার বলতেছি যে আমাদেরকে আপনারা 1 টাকা অগ্রিম পে করা লাগবে না, 1 টাকা অগ্রিম পে করা লাগবে না।
150।
আপনারা মাল হাতে পাবেন, হাতে পেয়ে টাকা দিবেন, কোনো সমস্যা নেই, প্রতারিত হবেন না অন্তত, ঠিক আছে।
ওকে,
এই যে একটা মেরুন কালার উপরে সাইজ এম এল এক্সেল, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এম এল এক্সেল এর উপরে।
হ্যাঁ,
এই প্রত্যেকটা শার্টেই আপনার এম এল এক্সেল সাইজ আছে।
প্রত্যেকটাই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন অনেকগুলো কালার ডিজাইন, কালারও নেবে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন।
আমার কাছে এটা 30টার উপরে কালার আছে, দেখেন অনেক।
আচ্ছা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
আজকে
মানে এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, তাই না?
এই দেখেন অনেক কালার। এই যে দেখেন, এই যে একটা বিস্কিট কালার উপরে, সব প্রত্যেকটাই ফর্মাল শার্টের উপরে, মেরুন কালারের উপরে, এম এল এক্সেল প্রত্যেকটাই আপনার তিনটা করে সাইজ আছে।
এগুলো সব ফর্মাল শার্ট। হ্যাঁ, আচ্ছা
আর যারা আমাদের শপে আসবেন অবশ্যই চলে আসবেন। বারবার বলতেছি আমাদের shop location Dhaka new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নং 150। এই যে একটা দেখেন অলিভ কালার উপরে, হ্যাঁ এগুলো প্রত্যেকটাই কিন্তু মনে অলিভ কালার হলে লাইট ডিপ আছে, একটু দেখে দেখে অর্ডার করতে হবে।
আচ্ছা, অলিভের ভিতরে। আচ্ছা,
এই যে দেখেন একটা ব্লু কালার উপরে, প্রত্যেকটা শার্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ব্লু কালারের ভিতরে।
আমাদের কাছে কিছু চেক প্যান্টও আছে, এই প্যান্টগুলো একটু দেখাতে চাই আপনাদের। হ্যাঁ,
ওকে, এগুলো সব চেক প্যান্টের ভিতরে।
এই চেক প্যান্টগুলো, এগুলো সাইজ 28 থেকে শুরু করে 38 পর্যন্ত এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে।
কত করে প্রাইস?
দেখেন এগুলো 700 টাকা, সরি 700 না, 600 টাকা, 600 টাকা, 700 টাকা বাইরে গেছে মুখ দেয়, 600 টাকা করে।
700, 600 করে। আচ্ছা,
একবারে আপনারা ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, 1 টাকা অগ্রিম পে করা লাগবে না, প্রতারিত হবেন না।
ওকে,
সবচেয়ে বড় বিষয় আমি বলতে চাই যে আপনারা আমাদের থেকে প্রতারিত হবেন না। অবশ্যই আমাদের যদি অর্ডার করতে চান, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ দিলে আমরা আপনাদের ঘরে মালগুলো পৌঁছে দিব।
আচ্ছা, ওকে, এই যে,
একবারে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা
হ্যাঁ, 28 থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ প্রত্যেকটা মালেরই অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন একটা মাল অবশ্যই খুলে দেখাই, নাহলে তো বুঝতে পারবেন না যে চেক মালটা কি দেখতেছি।
আচ্ছা,
এই যে দেখেন, ফর্মাল চেকের উপরে, এই যে ফর্মাল চেক, একবারে ফুল স্টিচ কাপড়।
এগুলো হচ্ছে ফর্মাল চেক আর কি। আচ্ছা, শার্টের সাথে।
হ্যাঁ, তো আমাদের আজকের মতো কালেকশন এইটাই ছিল।
ওকে, দোকানে কিভাবে আসতে পারে?
দোকানে আবারও বলতেছি, আমাদের দোকানে চলে আসবেন নিউ মার্কেটের সাথে new super market, Dhaka new মার্কেটের সাথে নিউ সুপার মার্কেট, তিনতলায় 150 নম্বর দোকান, 3 নম্বর গলি। হ্যাঁ, তিনতলায় 150 নম্বর দোকান, 3 নং গলি। আর যারা আমাদের শপে না আসতে পারবেন তারা বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। 1 টাকা অগ্রিম পে করা লাগবে না, কোনো প্রতারিত হবেন না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।